আসসালামু আলাইকুম। এইমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, আজ 23 ফেব্রুয়ারি এ সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে যে একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার চূড়ান্ত ফলাফল অদ্য 23/2/2025 তারিখ বিকাল 4টা 30 মিনিট থেকে এই রেজাল্টটা কিন্তু ওয়েবসাইটে চেক করা যাবে। সেই সাথে তারা আরও জানিয়েছে যে সারা দেশের 671টি কেন্দ্রের 1910টি কলেজের নিয়মিত, অনিয়মিত ও মান উন্নয়ন সহ সর্বমোট 2,07,950 জন শিক্ষার্থী এবার পরীক্ষা অংশগ্রহণ করেছে এবং গড় পাশের হার আমরা দেখতে পাচ্ছি 91.49%, যেটা কিন্তু আসলেই খুব ভালো একটা পার্সেন্টেজ, ঠিক আছে? তাছাড়া শিক্ষার্থীরা তাদের রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে এই যে ওয়েবসাইটের লিঙ্ক তারা দিয়েছে এখান থেকে রেজাল্টটা চেক করে নিতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দেখব যে কিভাবে তুমি খুব সহজে তুমি তোমার হাতে থাকা স্মার্টফোনটি ইউজ করে এই রেজাল্টটা চেক করে নিতে পারো। তবে ভিডিওর শুরুতেই বলে দিচ্ছি, যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্ভার এমনভাবে তারা করে রেখেছে যে ফলাফল একই সময় যখন অনেক স্টুডেন্ট দেখার চেষ্টা করে তখন কিন্তু তাদের সার্ভার ডাউন হয়ে যায়। সো অবশ্যই তোমাকে একটু ধৈর্য রাখতে হবে, বারবার ট্রাই করতে হবে। তবে উত্তেজিত হওয়ার কিছু নেই, অবশ্যই খুব ইজিলি তোমাদের এই রেজাল্টটা তোমরা চেক করতে পারবে। যদিও আমি পিসি থেকে এই রেজাল্টটা দেখাচ্ছি, বাট তোমরা যদি ফোন থেকে দেখো একদম সেম প্রসেস। তো গুগল সার্চ বারে গিয়ে টাইপ করবা NU result. কি বললাম? NU result লিখে সার্চ করলেই তোমার সামনে বেশ কয়েকটি ওয়েবসাইটের লিঙ্ক চলে আসবে। তার মধ্যে এই যে দেখতে পাচ্ছ NU results archive, এটা দিয়েও দেখতে পারো, এটাতে অনেক লোডিং নিতে পারে। সেই সাথে NU latest publish result portal, তো এই লিঙ্কটা থেকে আমরা প্রথমে রেজাল্ট দেখার ট্রাই করব। আমি ক্লিক করলাম, দেন দেখতে পাচ্ছ আগেরটা কিন্তু এখনো লোডিং নিচ্ছে, বাট এটা আমাদের পেজটা ওপেন হয়ে গেছে। তো এখান থেকে তোমাকে কিছুই করতে হবে না, এই যে এটা already degree bachelor pass second year result এটা সিলেক্ট করা আছে। তারপর আমরা আমাদের গ্রুপটা সিলেক্ট করে দিব, BA অথবা BSS, অথবা তোমরা যদি BSC বা বিবিএস এর স্টুডেন্ট হও তাহলে এই যে নিচে আরেকটা লিঙ্ক দেখতে পাচ্ছ, এই লিঙ্কে ক্লিক করবা, ঠিক আছে? তো যে তুমি বিভাগের স্টুডেন্ট সেই বিভাগটা সিলেক্ট করে দেওয়ার পরে এখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিবা। তো আমি যে কোনো একটা রেজিস্ট্রেশন নাম্বার দিলাম। আচ্ছা, দেওয়ার পরে এখানে এক্সাম ইয়ারটা সিলেক্ট করে দিতে হবে। এক্সাম ইয়ারের জায়গায় কি দিবা বলো তো? 2022 সাল দিবা। এটা ভালো করে খেয়াল করবা, এখানে কত সাল দিবা এক্সাম ইয়ার? 2022। দেন এখানে সার্চ রেজাল্ট করলেই খুব ইজিলি তোমার ফলাফলটা কিন্তু তুমি দেখতে পারবে, ঠিক আছে? শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে তুমি তোমার হাতে থাকা স্মার্টফোনটি ইউজ করে খুব ইজিলি রেজাল্টটা চেক করতে পারো। তারপরও যদি কোনো সমস্যা হয় তুমি কমেন্ট করে জানাতে পারো, আমরা তোমাকে তোমার রেজাল্ট দেখতে সহযোগিতা করতে পারবো, ঠিক আছে?
এছাড়া SMS এর মাধ্যমেও রেজাল্ট তুমি চেক করে নিতে পারো। SMS কিভাবে দিতে হয় এ সংক্রান্ত একটা ভিডিও কিন্তু ইতিমধ্যে আমরা দিয়েছি, আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটাও তোমরা দেখে নিতে পারো। সেক্ষেত্রে বন্ধুরা, আমরা আশা করছি তোমাদের সকলের যে পরীক্ষার ফলাফল সেটা অবশ্যই তোমাদের আকাঙ্ক্ষিত হবে বা তোমরা যেরকমটা চেয়েছো সেরকমটাই হবে। তো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে যে কার রেজাল্ট কেমন হলো, তুমি তোমার রেজাল্টে সন্তুষ্ট কিনা। শিক্ষার্থী বন্ধুরা, ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।